বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? মন ভালো আছে তো না? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনাকে আজকে দেখাচ্ছি মাউথ ক্লোজ। মাউথ ক্লোজ কিভাবে সেলাই করতে হয় দেখুন। এই যে এটাকে ভাঁজ করে নিলাম, এই যে মাউথ ক্লোজ, ঠিক আছে। এখান থেকে 160 সেলাই হবে, এই যে দেখেন, ঠিক আছে, 160 সেলাই হবে। মাউথ ক্লোজ একটি অন্যতম প্রসেস। ফ্যাক্টরির ভিতরে মেয়েদেরকে সব থেকে বেশি এটারই কাজ করতে হয়, ঠিক আছে। এই যে দেখুন, এটাই হলো মাউথ ক্লোজ। ফ্যাক্টরির ভিতরে এই মাউথ ক্লোজ সেলাই করতে হয় আপনার 180 পিস, মিনিমাম 180 পিস মাউথ ক্লোজ সেলাই করতে হয়, ঠিক আছে। আর যদি একটু ভুল ভ্রান্তি হয় তাহলে তো ফ্যাক্টরির ভিতরে কি আর বলবো, অনেক রকম কথাবার্তা বলবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।